তোমাদের আজকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো, পেঁয়াজ ভাজা বসিয়েছি কড়াইতে, আর এই যে মাংস, এখানে এখানে এক কিলো মাংস আছে। এই মাংসটা থেকে কতখানি জল বেরোয় তা তোমাদের আজকে আমি বের করে দেখাবো। পেঁয়াজ ভাজা বসিয়েছি আর এই মাংস জলটা তোমাদের আজকে আমি বের করে দেখাবো। আর এই জল বের করতে পারলেই মাংসের পুরো মাংসটার ভেতর লবণটা সমানভাবে ঢোকে। চলো চলো মাংসটা বসাই, জল বের করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। মাংসতে এত জল কোথা থেকে আসে তা কি তোমরা জানো? যখন একটা মুরগি কাটা হয় সে গরম থাকে, তার শরীরটা গরম থাকে, এমনি সবার ভেতরে জল আছে। আর সেই গরম অবস্থায় যদি তাকে জলে দেওয়া হয়, সাথে সাথে কেটে দেখবে ছালটা ছাড়িয়ে জলে চুবুনি দেয়, সাথে সাথে তার ওজনটা বেড়ে যায়। জল টানবেই টানবে, শোক করবেই জল। তো চলো বসিয়েছি, দেখো দেখো বসিয়ে দিয়েছি, জল বেরোতেও শুরু করেছে। আর এই স্টাইলটাকে তোমরা বিহারি স্টাইল বলতে পারো। মাংস একদম নরম হয়ে যায়। আমার তো দাঁত নেই, কিন্তু যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, মাংসটা এত নরম হয়ে যায় এইভাবে করলে পরে। তো চলো একটু ঢেকে দেবো এখন মাংসটাকে। দেখেছো কত জল বেরিয়েছে, আরও জল বেরোবে। আর এইভাবেই রান্না করবো, কারণ এর ভেতরে যা জল ছিল বেরিয়ে গেছে। আর এটা সেদ্ধর সাথে সাথে সেদ্ধটাও হয়ে গেল এটা মাংসটা। আর এমনি যে একে যখন কষাবো, এই যখন শুকাবে আবার, তখন আমি মশলা যা দেবো এর ভেতরে টানতেই হবে তাকে, সে বাধ্য, নুন টানুক, ঝাল টানুক, যাই টানুক। অতএব পুরো মাংসটা ভালো লাগবে খেতে। মশলাটা করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। জল যা বেরিয়েছিল টানতে শুরু করেছে জলটা, এখন আমি মশলাটা দিয়ে দেবো। আমি পুরোটা কষা মাংস করব, এক ফোঁটা জল দেবো না আমি। তাহলে তোমরা দেখলে মুরগির জল দিয়ে, মুরগির ভেতরে জল দিয়ে মাংস রান্না করা। তাহলে জল ছাড়া কষা মাংস কীভাবে রান্না করবে? মুরগির ভেতরে জল দিয়ে মুরগির মাংস রান্না করলাম, করছি, করলাম না করছি, বসিয়ে দিয়েছি, ঢেকে দেবো। রান্না তো সবাই করতে পারো, কিন্তু জল বার করে রান্না করা হ্যাঁ। তো চলো তোমরা ঠিক এইভাবে করো, এভাবে করো, রান্না করে খেয়ে দেখো, মাংস নরম হয়ে যাবে এবং আগাগোড়া নুন থাকবে, মশলাটাও থাকবে। যত সময় চিবোবে তত সময় মশলা নুন সবই পাবে মুখের মধ্যে। আমার তো দাঁত নেই, তো এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।